নমস্কার বন্ধুরা, আমার নাম Shyam Vai, পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে, কোলাঘাট পার্শ্ববর্তী এলাকা। এনার বাড়ি হচ্ছে, এই দাদার বাড়ি হচ্ছে কুমারহাট। তো এই এনার হচ্ছে মামা দাদু, মানে হচ্ছে মামা ঘরের দাদু, মানে হারিয়ে গিয়েছে পরশু। কবে থেকে হারিয়েছে?
পরশু দিন।
পরশু দিন রাত্রি থেকে হারিয়ে গিয়েছে। আমার কাছে এসছে আরও পাঁচজনের মতন, যে শুনে যাই হোক কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে, যে পরশু দিন রাত থেকে, মানে আজ 3 দিন হলো, মানে এই বয়স্ক লোকটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মোটামুটি চারধার ওনারা পরিবারের সব সদস্যরা চারধারেই খুঁজছে। তাই আজকে সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হয়েছে। তাই সোশ্যাল মিডিয়ার যারা বন্ধু বান্ধব দেখছেন, আপনারা ফটোটা দেখুন। যদি এই বয়স্ক মানুষকে, এটা ফটোটা কতদিন আগেকার তোলা?
এটা মিনিমাম একটু টাইম হয়, 1-2 বছর হবে।
1-2 বছর আগেকার ফটো। ফটোর সাথে ম্যাচ করবে তো মুখ?
হুম, একটু রোগা আর কি।
তো ফটোর সাথে প্রায় ম্যাচ করবে। পরশু দিন রাত্রি 2টো দিকে দেউলা ফুল মার্কেটে যেত, দেউলা ফুল মার্কেটে যেত, তো ওখান থেকেই মানে মিসিং হয়ে গেছে, বাড়ি আর ফিরেনি।
বাড়ি ফেরা।
তো ওনার পরিবারের লোক আশেপাশে চারধারেই খোঁজাখুঁজি করছে। অ্যাকচুয়ালি কিন্তু ঘটনাটা যেটা হয়েছে যে কোনো রাগারাগি ঝগড়াঝাঁটি ওইসব কিছু নয়।
কিছু না।
এই বয়স্ক মানুষটার একবার ব্রেন স্ট্রোক হয়ে গেছিলো, যাকে বলা হয় ব্রেন হেমারেজ। মাঝে মাঝে ভুলে যায়, আবার সব মনেও পড়ে যায়, এরকম হয়।
না, সেটা ভুলে যায় আর কি, মনে থাকে সব কিছু ভুলে যায়।
সব কিছুই মনে থাকে, মাঝে মাঝে ভুলে যায়। তো মোটামুটি পরশু দিন রাত্রি থেকে যা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে রাত্রে 2টার সময় বললো, ফিরেনি।
হুম
ওনারা থানায় মিসিং ডায়েরি হয়েছে আপনাদের?
হুম, ডায়েরি হয়েছে, মিসিং ডায়েরি।
আপনার নামটা?
আমার নাম সার্থক সামাই।
আর দাদুর নাম কি?
রঙ্গলাল মিদ্যা।
আচ্ছা আচ্ছা, বয়স কত হয়েছে?
বাস 75।
75 বছর বয়স হয়েছে। আপনারা যদি কেউ এই মানুষটাকে দেখতে পান, এনার নাম্বারটা একটু বলে রাখছি, আপনারা নাম্বারটা একটু বলুন।
8537073088।
তো এই ভিডিওর উপরেও নাম্বারটা দেওয়া আছে, দয়া করে যদি একটু দেখতে পান এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। অন্তত বয়স্ক লোকটাকে ধরে রেখে, কেন এই আমাদের এলাকার মধ্যেই ঘুরছে, পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের আশেপাশেই ঘুরছে বলে মনে হয়।
হুম হুম।
বলছে যারা আশেপাশে মানুষ, যারা এনারা খোঁজাখুঁজি করতে যাচ্ছে, তো বলছে যে এই মানুষটাকে আমরা দেখেছি, কিন্তু সেই জায়গাতে যখন গিয়ে দেখছে যে তাকে আর খুঁজে পাচ্ছে না। তো সবাইকে বলবো, কেউ যদি দেখতে পান এই বয়স্ক লোকটাকে একটু ধরে রাখবেন কিংবা বস করিয়ে রাখবেন, দিয়ে ওনাদের যে এই কন্ট্যাক্ট উপরে ভিডিওর উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নম্বরে।
বললে কথা বললেই হবে।
মিসিং ডায়েরি হয়েছে?
হুম, ডায়েরি হয়েছে।
তো থানায় একটা মিসিং ডায়েরি করছে বলছেন ওনারা। তো যাই হোক, পুলিশ প্রশাসনকেও অনুরোধ করবো যেন একটু চেষ্টা করে খুঁজে দেওয়ার। আর পুলিশ পুলিশের কাজ করবে। আর আমরাও সোশ্যাল মিডিয়ার যারা বন্ধু বান্ধব আছে, আপনাদের একটা ভিডিওটা শেয়ারের উপরে, হয়তো ভিডিও এমনি ছাড়লে আশেপাশে এলাকার মানুষ যাবে, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে এই অসহায় পরিবারের মানুষটাকে ফিরে পায়। তো বয়স্ক যখন মানুষটা বেরিয়ে যায়, গায়ে কি পোশাক ছিল?
একটা সাদা কালারের জামা আর বাই চোস্তা পরেছিল গায়ে।
একটা চাদর থাকবে আছে কালো কালার।
চস্তা প্যান্ট আর সাদা জামা, আর গায়েতে একটা কালো রঙের হচ্ছে চাদর আছে। তো এটা আপনারা দেখবেন, যদি একটু সময় করে দেখবেন মানুষের চোখে পড়তেই পারে। তাই ওনারা ফেসবুকে পোস্ট করেছে, যদি আপনারা দেখতে পান অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন, এই অনুরোধ করছি আপনাদের দিকে। এই মানুষটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মুখটা একটু ভালো করে দেখে রাখুন। যদি কেউ আপনারা দেখতে পান এই নম্বরে যোগাযোগ করবেন, ওর পরিবার উপকৃত হয় এই আশা আপনাদের সবার থেকে রাখছি। তো চলো আরও কিছু কথা শুনুন। তো আজকে বন্ধুরা, আজকে এই ভিডিওর দ্বারা দু চার কথা মানুষকে বলতে চাই। বর্তমান যা সময়, মানুষের জন্য যদি আপনি নিঃস্বার্থভাবে কিংবা ফ্রিতে কাজ করেন, কিন্তু মানুষ, কিছু পার্সেন্ট মানুষ আছে ভাববে নিশ্চয়ই টাকা ইনকাম হয়। আজকে এই যে ভাইয়ের কাজটা করলাম, এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় করতে গেলে অনেক টাকা খরচ, আগে টাকা বলতো তারপরেই কাজটা হয়তো করতো, অনেক টাকার ব্যাপার ছিল। তো যাই হোক, মানুষকে নিঃস্বার্থভাবে পরিষেবাগুলো দিয়ে থাকি, তাতেও অনেক মানুষ ভাবে হয়তো টাকা ইনকাম হয়, নাহলে কেন করবে। তো দেখুন, মানুষ যাই পারে বলুক, আজকে দেখতে দেখতে প্রায় 10-11 বছর ভিডিও করছি। আমার সেই আগে যে স্টেট ব্যাংকের উল্টো দিকে দোকান ছিল, তখন থেকে যারা আমার বেশিরভাগ কাস্টমার দোকানের ফলোয়ার্স রয়েছে জানে যে Shyam Vai কতদিন ধরে ভিডিও করছে। এই সকল ভিডিওতে টাকা পয়সা ইনকাম হয় না ফেসবুক ইউটিউব থেকে। আর হলেও আমি চ্যানেল সেটিং করে রাখি না, জানি না, আমার ইনকাম হয় না। আমার আগে দুটো চ্যানেল বন্ধ হয়ে গেছে এই কিছুদিন আগে। তো অনেকেই দোকানে এসে মাঝে মাঝে চুল দাড়ি কাটতে এসে কিছু পার্সেন্ট মানুষ আসে, বলছে আগে ইনকাম হতো, হে হতো। তো তাদের দিকে বলি, আপনারা কারোর জন্য কিছু করছেন নিঃস্বার্থভাবে? আপনারা তো নিজের ছাড়া কিছু বুঝেন না কিভাবে টাকা ইনকাম হবে, সেই জন্যই কাজ করেন। কখনো ভেবে দেখুন তো যে মানুষের জন্য নিঃস্বার্থভাবে আমি ফ্রিতে কাজ করছি, মানুষকে পরিষেবা দিয়েছি, এগুলো নিজের কাছে প্রশ্ন করুন। কে কী ভাবলো আপনাকে দেখার দরকার নেই, আপনি আগে ভেবে দেখুন। আজকে এই ছোটো ভাই আমার কাছে এসছে, ওর মামা দাদু হারিয়ে গিয়েছে, কুমারহাটে বাড়ি, ওর মানে মামা ঘরের পাশেই ওদের বাড়ি আর কি, ঠিক আছে। হয়তো লাতি পুতি নেই, ও মেয়ের ঘরের লাতি, আর ছুটে এসছে মেহনত করে যাতে দাদুকে খুঁজে পাওয়া যায়। ছেলেটা আমাকে জিজ্ঞাসা করছিল যে দাদা ক টাকা কি দিতে হবে। আমারও দেখুন এই দোকানে এসি লাগালাম আর এ করলাম, 60,000 টাকা আমারও দেনা হয়ে আছে, মানে লোন আছে। আমি ভিডিও করার আগে বলছিলাম যে এইসব লাগানোর 8 দিন আগে একটা ভিডিও করে বলছিলাম যদি কেউ আমাকে টাকা পয়সা ধার টার দেয়, কেন কুটুম বন্ধুবান্ধব সবাই আছে ফেসবুক প্রোফাইলে, কিন্তু কেউ ফোনও করে না, যে বলেনি যে 5,000 টাকা ধার দিচ্ছি পরে দিবে, জানে দিতে পারবে না। যাই হোক, লোন করে মোটামুটি লাগিয়েছি এসি।
তো ওই ভাই মানসিকতার খাতির রয়েছে, ও জিজ্ঞাসা করছিল যে শ্যামদা ক টাকা কি দিতে হবে। আমারও মাসের শেষে নেটে রিচার্জ শেষ হয়ে গেলে আমারও খুব কষ্ট হয়, টাফ লাগে যে হয়তো যে পয়সা থাকে না, এক দুদিন একদিন আধ দিন সেটিং করেই কিন্তু আমি নেটটা ভরি আমার নিজের পয়সা থেকে। আমি বললাম, বলি ভাই আমি তো কারো থেকে পয়সা নিইনি কখনো, কিন্তু যা সময় পড়ছে আমি মানে চালাতে পারছি না, যদি খুশি করে তুমি কিছু দিতে চাই দাও। এর আগে কিন্তু কারো থেকে কিছু নিইনি কখনো। তো ও বললো 50 টাকা দেবো। আমি বলে আমি তো পড়াশোনা করি, 50 টাকা দিচ্ছি। আমি বলি না, তোমাকে দিতে হবে না, তুমি যে এটা বলছো এটা শুনে আমার মনে মনে উপকার, মানে মনটা খুশি হলো। কেন অনেক মানুষ আসে, তারা উপকার নেয়, নেওয়ার পরেও হয়তো ভাবে যে এই ভিডিওটা ছেড়ে মনে হয় আমাদের Shyam Vai টাকা ইনকাম করছে। অনেকে ভাবে উপকার নেয়, শ্যাম ভাইয়ের থেকে উপকার নেয়, কোনো সমস্যা হলে ছুটে চলে আসলো, কারো রাস্তাতে জল পড়েনি, পাড়ার রাস্তা খারাপ, ছুটে চলে আসলো, উপকার নিবে। উপকার মিটে যাওয়ার পরে বলে না যে Shyam Vai উপকার করছে। আজকে আমাদের থেকে 2 বছর 3 বছর যারা কীর্তন করে কিংবা আরও আদার্স অন্যরকম টাইপের ভিডিও করে, আজকে তারা কত জায়গায় চলে গেছে, তারা টাকাও ইনকাম করতে সম্মানও পাচ্ছে। কিন্তু আমরা যে মানুষের জন্য কাজগুলো করছি, রাস্তাঘাটটা কোথাকার রাস্তাঘাট তুলে ধরিনি, কোনাটির রাস্তা, মানুয়ার রাস্তা আগের বারে তুলে ধরছিলাম, রিপেয়ারিং হয়েছে, পিচ রাস্তার উপর বালি দিয়ে ইট দিয়ে দিয়েছিল, আবার চোটে উঠে গেছে। এখন ভোট বলে কিছু বলি না, কিন্তু মানুষ কিন্তু ভাবে মনে হয় টাকা ইনকাম করে না, টাকা ইনকাম কোথা দিয়ে হবে? এই দেখুন আজ প্রায় 15-20 দিন কোনো দূর দূরান্ত যায়নি ভিডিও করতে, গাড়ির তেল পুড়ে, গাড়ি মোটর সাইকেল নিয়ে গেলে মোটর সাইকেলের তেল পুড়ে। এই যে আজকে মিঠুন দা এসেছিলো কোলাঘাটে, আমি দোকান বন্ধ করে ভিডিও করতে গেছিলাম রবিবারের বাজারে, আমার 300-400 টাকা লস হয়েছে। তাও অনেকে কিছু কিছু ছেলে বলছে, বলে শ্যামদা একটা ড্রোন ক্যামেরা কিনো না, মনে হয় না তো যে কেউ 500 টাকা দিয়ে হেল্প করি, ছেলেটা আমাদের জিনিসগুলোকে তুলে ধরছে, রাস্তাঘাট এত কিছু তুলে ধরছে, 200-500 টাকা দিয়ে আসি কিংবা ভাইয়ের কাছে চুল দাঁড়ি কেটে আসি, সেদিকে মানুষ কেউ উপকার করে না। কিন্তু মানুষ যে করছে মানুষের জন্য ফ্রি উপকার, সমাজসেবা কাজ করছি, সমাজসেবা কাজ করছি আমি করি বলে সমাজসেবা সেটাই বলি। হয়তো আমি অর্থ দিয়ে, দেখুন মানুষ ভিখারি, কোটিপতি লোককেও যদি আপনি যে বলেন 1000 টাকা দিয়ে হবে আপনাকে, সেও হয়তো নিয়ে নেবে হাত পেতে, ঠিক আছে। কিন্তু আমি হয়তো পয়সা দিয়ে মানুষের পাশে সমাজ সেবা করতে পারবো না। যেই কাজগুলো করি, আমার প্রোফাইলগুলো একটু বেশ কিছুদিনের আগে গিয়ে ঘেঁটে দেখবেন যে সমাজসেবা কাজগুলো করে থাকি, এই কাজের কেউ সম্মান দেয় না আমাদের দিকে।
মানে দেয়, সম্মান দেয়, কিছু মানুষ সম্মান দেয়, কিন্তু কিছু মানুষ আছে কাছে এসে জিজ্ঞাসা করে টাকা ইনকাম হয় হ্যান ত্যান। মানে মানুষের জন্য করুন, আপনাকে লোককে কী ভাবছে ভাবার দরকার নেই, আপনি নিজে মনকে প্রশ্ন করবে যে না, আমি মানুষের জন্য ফ্রিতে নিজের মেহনত করে অন্তত শ্রম দিয়ে তার উপকার করছি, তার পাশে থাকছি, এটা আপনি নিজের মনকে বলতে পারবেন। সবাই ভালো থাকুন, পারলে ভিডিওটাকে শেয়ার করে দিন যাতে অসহায় পরিবারের মানুষটাকে পাওয়া যায়, এই আশা রাখছি। Shyam Vai প্রণাম নেবেন, আর Shyam Vai নিউ জেন্টস পার্লারে এসে চুল দাঁড়ি সবাই কেটে যাবেন, এই আশা রাখছি। পয়সা দিবেন, আরও 5টা দোকানের মতনই রেট, রেট যে খুব বেশি তা নয়। নমস্কার।